স্বপ্নে স্বর্ণ বা স্বর্ণের গহনা দেখলে কি হয়? কোন স্বপ্ন দেখলে মনের আশা পূরণ হবে এবং ভালো কিছু ঘটবে? যে স্বপ্ন আল্লাহওয়ালা বুজুর্গ হওয়ার আলামত, এমন স্বপ্ন সম্পর্কে জানতে চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো মাসআলায় ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে বা লিখিত কোনো বিষয়ে সমাধান পেতে ফতোয়া বিভাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো আমরা মূল আলোচনায় চলে যাব। সম্মানিত নাজরিন, একটি জরুরি বিষয়, আমরা ঢাকার মিরপুরে শীঘ্রই একটি মাদ্রাসা প্রতিষ্ঠা করতে যাচ্ছি ইনশাআল্লাহ। মাদ্রাসার নাম জামিয়া ইসলামিয়া দারুল হাবিব। মাদ্রাসায় শিশু শ্রেণী থেকে নিয়ে নুরানি বিভাগ, নাজেরা ও হিফজ বিভাগ এবং কিতাব বিভাগ থাকবে ইনশাআল্লাহ, মহিলা ও পুরুষ শাখা। সুতরাং আপনার সন্তানকে ভর্তি করার জন্য যোগাযোগ করতে পারেন এবং দেশ ও প্রবাস থেকে কেউ দান, অনুদান ও সহযোগিতা করতে চাইলে স্ক্রিনে বিকাশ, রকেট, নগদ নাম্বার এবং ব্যাংক অ্যাকাউন্ট দেওয়া আছে, সহযোগিতা করতে পারেন। সর্বোপরি সবার কাছে দোয়া কামনা করছি, আল্লাহ তাআলা যেন দ্বীন ইসলাম প্রচার প্রসারে সফলতা দান করেন, আমিন। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। একটি প্রশ্ন ছিল যে স্বপ্ন আল্লাহ ওয়ালা বুজুর্গ হওয়ার আলামত, এমন স্বপ্ন সম্পর্কে জানতে চাই। দেখুন, স্বপ্ন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে বান্দাদের জন্য হাদিয়া স্বরূপ, উপহার স্বরূপ। আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে বান্দাকে বিভিন্ন সময় বিভিন্ন বার্তা দিয়ে থাকেন, হয়তো সুসংবাদের বার্তা অথবা সতর্ক বার্তা। আর আল্লাহ তাআলা যে স্বপ্নগুলো দেখান সেগুলো কিন্তু অবশ্যই সত্য ও সহি স্বপ্ন এবং তার সত্য ও সহি ব্যাখ্যাও রয়েছে। তো প্রশ্নের ভিত্তিতে এমন কিছু গুরুত্বপূর্ণ স্বপ্নের ব্যাখ্যা সম্পর্কে আলোচনা করছি। প্রথমেই যে স্বপ্নগুলো দেখলে আল্লাহ ওয়ালা বুজুর্গ হওয়ার আলামত, এমন স্বপ্ন সম্পর্কে আলোচনা করব। নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবিরুর রুইয়া কিতাব থেকে। তো হযরত ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি সিংহাসনের উপর বসা দেখে, যে খুব বড় সিংহাসন, জাঁকজমকপূর্ণ সিংহাসন, চেয়ার, খুব সে বাদশাহ, সে রাজা বাদশাহ, এই ধরনের খুব শান শওকতে যদি নিজেকে দেখে, তাহলে বুঝতে হবে এটি ইজ্জত সম্মান লাভ এবং বুজুর্গি লাভের আলামত। বুঝতে হবে যে শীঘ্রই আল্লাহ তাআলা তার মান মর্যাদা বাড়িয়ে দেবেন ইনশাআল্লাহ। সাথে সাথে আল্লাহ তাআলা তাকে দ্বীনের পথেও অগ্রসর হওয়ার তৌফিক দান করবেন এবং সে দুনিয়া আখিরাতে সফলতা লাভ করবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি সিংহাসনে শোয়া অবস্থায় দেখে যে সিংহাসনের উপর শুয়ে আছে, এমন স্বপ্ন দেখলে বিশেষভাবে বুঝতে হবে এটি বুজুর্গি লাভের আলামত, আল্লাহ ওয়ালা বুজুর্গ হওয়ার আলামত। আল্লাহ তাআলা তাকে কবুল করে নেবেন ইনশাআল্লাহ এবং দুশ্মন তার কাছে পরাজয় বরণ করবে, দুশ্মন তার উপর বিজয় লাভ করতে পারবে না। সে দুশ্মনকে বিভিন্ন মামলা মোকদ্দমা অথবা যে কোনোভাবেই দুশ্মনের উপর সে বিজয় অর্জন করবে ইনশাআল্লাহ। আর হযরত ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কেউ সিংহাসন দেখে, ওইভাবে বড় রাজা বাদশাদের মতো সিংহাসন স্বপ্নে দেখলে এই স্বপ্নের মোট সাতটি ব্যাখ্যা আছে। গুরুত্বপূর্ণ কিছু ব্যাখ্যা হলো এটি আল্লাহ তাআলার প্রিয় বান্দা হওয়া বা বুজুর্গি লাভের আলামত। আরেকটি ব্যাখ্যা হলো সম্মান মর্যাদা বৃদ্ধি পাওয়ার আলামত, তার ইজ্জত সম্মান বৃদ্ধি পাবে। একটি ব্যাখ্যা হলো সে হয়তো দীর্ঘ সফরে যাওয়ার আলামত রয়েছে। একটি ব্যাখ্যা হলো যে তার ব্যবসায় বা চাকরিতে সে লাভবান হতে পারবে, উন্নতি হবে ইনশাআল্লাহ। এমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি সমুদ্র দেখে, তাহলে এই সমুদ্র স্বপ্ন দেখার ব্যাখ্যা হলো যে সে আল্লাহ তাআলার প্রিয় বান্দা হবে এবং বড় আলেম হতে পারবে, নেককার পরহেজগার বুজুর্গ আল্লাহওয়ালা আলেম হতে পারবে, সে জ্ঞানী গুণী হতে পারবে ইনশাআল্লাহ। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, কোন স্বপ্নগুলো দেখলে মনের আশা পূরণ হবে এবং ভালো কিছু ঘটবে? দেখুন, ভালো কিছু ঘটা বা মনের আশা পূরণ হওয়ার স্বপ্ন, এ সম্পর্কে ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি একটি স্বপ্ন উল্লেখ করেছেন। স্বপ্নে যদি কোনো ব্যক্তি সুই সুতা দেখে, বিশেষভাবে সুই দিয়ে কোনো কিছু সেলাই করছে, কাপড় সেলাই করছে, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে তার দায়িত্বে অনেক কাজ হবে, সে তার দায়িত্ব নিয়ে অনেক কাজ করবে, সাথে সাথে তার মনের আশা পূরণ হবে ইনশাআল্লাহ। এটি বড় সৌভাগ্যের আলামত, সে অনেক দায়িত্ব পালন এবং অনেক কাজ করার আলামত এবং তার মনের আশা পূরণ হওয়ার আলামত। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি সুই দিয়ে কাপড় সেলাই করতে দেখে, তাহলে ইব্রাহিম কেরমানি রহমতুল্লাহ আলাইহি বড় বুজুর্গ আল্লাহওয়ালা ইমাম ছিলেন, তিনি বলেছেন এই স্বপ্নের একটি ব্যাখ্যা হলো যে তার অবস্থা ভালো হবে। বর্তমানে যদি অভাব অনটন দারিদ্রতা থাকে, শীঘ্রই অভাব অনটন দারিদ্রতা দূর হয়ে যাবে। একটি ব্যাখ্যা হলো যে সে যদি কেউ দেখে যে সুই হারিয়ে গিয়েছে, এটি অবশ্য খারাপ ব্যাখ্যা বা খারাপ আলামত যে তার হয়তো অবস্থা খারাপ হয়ে যেতে পারে। বর্তমানে যদি সুখ স্বাচ্ছন্দ্যে থাকে, সুখ স্বাচ্ছন্দ্য দূর হয়ে যাবে বা দুঃখ কষ্ট আসবে, সতর্কবার্তা। আর স্বপ্নে যদি কেউ দেখে যে কেউ তাকে সুই দিয়েছে অথবা সে সুই ক্রয় করেছে, তাহলে এটিও সৌভাগ্যের আলামত, শীঘ্রই ভালো কিছু ঘটবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে কাউকে সুই দিয়ে দিয়েছে, এমন স্বপ্ন দেখলে বা সুই বিক্রয় করে দিয়েছে, যার কাছে বিক্রয় করেছে বা যাকে দিয়েছে, বুঝতে হবে সে তার উপর দয়া করবে, তার উপকার করবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ নিজের কাছে অনেক সুই দেখে, তাহলে বুঝতে হবে এটি বড়ই সৌভাগ্যের আলামত, শুভ লক্ষণ, শীঘ্রই ভালো কিছু ঘটবে ইনশাআল্লাহ। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, স্বপ্নে স্বর্ণ বা স্বর্ণের গহনা দেখলে কি হয়?
সুন্নাহ শপিং আপনাদের জন্য নিয়ে এলো একটি
ইসলামিক পণ্যের দারুণ প্যাকেজ। প্যাকেজে থাকবে উন্নত মানের টুপি, তাসবিহ, মেসওয়াক, আতর, সুরমা, মা বোনের জন্য হাতমোজা, পা মোজা এবং নবীজির এক হাজার সুন্নতের একটি পকেট বই। আর এসব কিছু পাবেন একটি আকর্ষণীয় গিফট বক্সের ভিতর। সুতরাং আটটি সুন্নতি জিনিসের এই প্যাকেজটি নিতে পারেন নিজের জন্য, পরিবারের জন্য বা প্রিয়জনকে গিফট করার জন্য। দাম মাত্র তিনশো নব্বই টাকা।
অর্ডার করতে স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন।
দেখুন, স্বপ্নে স্বর্ণ দেখা বা স্বর্ণের গহনা দেখা অত্যন্ত গুরুত্বপূর্ণ স্বপ্ন। এ সম্পর্কে ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বিস্তারিত উল্লেখ করেছেন। তিনি বলেছেন, স্বপ্নে যদি কোনো পুরুষ ব্যক্তি স্বর্ণ দেখে, এটি তার জন্য সতর্কবার্তা, জীবনে দুঃখ কষ্ট আসবে। কিন্তু মহিলাদের জন্য এটি সৌভাগ্যের বার্তা, শীঘ্রই ভালো কিছু ঘটবে এবং সৌন্দর্যের আলামত, এবং সে ভালো ভালো কাজ করতে পারবে। তার শারীরিক অথবা শারীরিক শারীরিক অথবা চারিত্রিক সৌন্দর্য বর্ধন হবে, বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে স্বর্ণ পেয়েছে অথবা কেউ তাকে স্বর্ণ দিয়েছে, স্বর্ণ কিনেছে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে যত বেশি স্বর্ণ সে স্বপ্নে দেখেছে তত বেশি সম্পদ লাভ করবে। যদি বেশি স্বর্ণ দেখে তাহলে বুঝতে হবে সে শীঘ্রই ধনী হতে পারবে, প্রচুর অর্থ সম্পদ লাভ করতে পারবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি স্বর্ণ রূপা গলাতে দেখে যে গলিয়ে ফেলছে, হয়তো অলংকার বানানোর জন্য স্বর্ণরূপা গলাচ্ছে, এমন স্বপ্ন দেখলে এটি সতর্কবার্তা, মানুষের তিরস্কার অথবা ভৎসনা শুনতে হবে, মানুষ তার হয়তো বদনাম করবে, গীবত শেখায়ত হবে তার নামে, এটি তার জন্য সতর্কবার্তা। এই জন্য তার সবসময় খারাপ কাজ থেকে বেঁচে থাকা উচিত।
আর স্বপ্নে যদি কেউ স্বর্ণ ক্রয় বিক্রয় করতে দেখে, কিনছে বিক্রি করছে, সে হয়তো স্বর্ণের দোকানে কাজ করছে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি দুঃখ কষ্টে পতিত হওয়ার আলামত, জীবনে হয়তো দুঃখ কষ্ট বিপদ আপদ আসতে যাচ্ছে, সতর্কবার্তা। আর স্বপ্নে যদি স্বর্ণের টুকরা দেখে, স্বর্ণের বিস্কুট যে থাকে, স্বর্ণের বার, এগুলো যদি স্বপ্নে দেখে, অথবা এগুলো যদি নিজের ঘরে নিয়ে আসতে দেখে, অথবা সে পেতে দেখে, এই সমস্ত স্বপ্ন দেখলে বুঝতে হবে সে প্রচুর অর্থ সম্পদ লাভ করবে, ধন সম্পদ লাভের আলামত। আর স্বপ্নে যদি কেউ স্বর্ণ খেতে দেখে, স্বর্ণ খেয়েছে, স্বর্ণ খাচ্ছে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে সে হয়তো তার অর্থ সম্পদ পরিবারের জন্য ব্যয় করবে। পরিবারের জন্য ব্যয় করলে যেমন সৎকার সওয়াব, তেমনিভাবে সে অর্থ সম্পদ ব্যয় করে সৌভাগ্য লাভ করবে ইনশাআল্লাহ। আর হযরত ইমাম জাবের মাগরিবী রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে স্বর্ণের জিনিস পুরুষের জন্য খারাপ লক্ষণ, অর্থাৎ স্বর্ণের গহনা দেখা, যে কোনো গহনা পুরুষ ব্যক্তি যদি দেখে এটি খারাপ লক্ষণ বা কোনো বিপদ আপদ দুঃখ কষ্ট আসার লক্ষণ। আর যদি কোনো নারী মহিলা যদি স্বর্ণের গহনা দেখে, নিজে হয়তো স্বর্ণের যে কোনো গহনা হতে পারে, নাকের, কানের, গলার যে কোনো গহনা, এই স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি তার জন্য সৌভাগ্যের বার্তা, শীঘ্রই ভালো কিছু ঘটবে, সে হয়তো অর্থ সম্পদ লাভ করবে অথবা যে কোনোভাবে তার জীবনে সৌভাগ্য আসতে চলেছে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে স্বর্ণ এবং রূপা একই জায়গায় পেয়েছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে তার ইজ্জত সম্মান বৃদ্ধি পাবে, আল্লাহ তাআলা তার মান মর্যাদা শীঘ্রই বাড়িয়ে দেবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি স্বর্ণ বা রূপার খনি দেখে, যে যেখানে স্বর্ণরূপ উৎপন্ন হয় বা খনি, মাটির নিচের খনি পেয়েছে, খনি দেখেছে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি বিবাহ হয়ে যাওয়ার আলামত, শীঘ্রই বিবাহ হয়ে যাবে। পুরুষ বা নারী অবিবাহিত হলে এটি বিবাহ হওয়ার আলামত, আর যদি বিবাহিত হয় এটি সন্তান লাভের আলামত ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে স্বর্ণ যেই দোকানে বানায় ওই দোকানে গিয়েছে বা ওই দোকানে গিয়ে বসেছে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি তার কোনো হয়তো নিচু মানের কোনো ব্যক্তির সাথে তার সম্পর্ক হবে এবং তার সাথে বন্ধুত্ব হবে, এই কারণে তার হয়তো বেইজ্জত হতে পারে, এটি তার জন্য একটি সতর্কবার্তার বিষয়।